দশম পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। আমার তাঁর বাক্যে ঈশ্বর কৃপায় বিশ্বাস হয়েছে। আমি বিশ্বাস করব, অন্যে যা করে করুক। আমি এই দেব দুর্লভ বিশ্বাস কেন ছাড়ব? বিচার থাক, জ্ঞান চচ্চড়ি করে কি একটি ফার্স্ট হতে হবে? জ্ঞান চচ্চড়ি করে কি একটি ফার্স্ট হতে হবে? গভীর রজনী মধ্যে বাতায়ন পথে চন্দ্রকিরণ আসিতেছে, আর ফার্স্ট নাকি একাকী ঘরে মধ্যে। হায়, কিছু জানিতে পারিলাম না। সায়েন্স ফিলোসফি বৃথা অধ্যয়ন করিলাম। এই জীবনে ধিক। এই বলিয়া বিশেষ শিশি লইয়া আত্মহত্যা করিতে বসিলেন। না, অ্যালস্টর এর মতো অজ্ঞানের বোঝা বইতে না পেরে শিলাখণ্ডের উপর মাথা রেখে মৃত্যুর অপেক্ষা করিব না। আমার এসব ভয়ানক পণ্ডিতদের মতো এক ছটাক জ্ঞানের দ্বারা রহস্য ভেদ করিতে যাওয়ার প্রয়োজন নাই। এক একশের বাটিতে চার চারশের দুধ ধরল না বলে মরিতে যাবারও দরকার নাই। বেশ কথা, গুরু বাক্যে বিশ্বাস। হে ভগবান, আমায় এই বিশ্বাস দাও, আর মিছামিছি ঘুরাইও না, যা হবার নয় তা খুঁজতে যাওয়াইও না। আর ঠাকুর যা শিখিয়েছেন যেন তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়, অমলা অহেতুকী ভক্তি, আর যেন তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ না হয়। কৃপা করে এই আশীর্বাদ করো। শ্রীরামকৃষ্ণের অদৃষ্টপূর্ব প্রেমের কথা ভাবিতে ভাবিতে মণি সেই তমসাচ্ছন্ন রাত্রির মধ্যে রাজপথ দিয়া বাড়ি ফিরিয়া যাইতেছেন ও ভাবিতেছেন, কি ভালোবাসা গিরিশকে। গিরিশ থিয়েটারে চলে যাবেন, তবু তাঁর বাড়িতে যেতে হবে। শুধু তা নয়, এমনও বলেছেন এমনও বলছেন না যে সব ত্যাগ করো, আমার জন্য গৃহ পরিজন বিষয়কর্ম সব ত্যাগ করে সন্ন্যাস অবলম্বন করো। বুঝেছি এর মানে এই যে সময় না হলে, তীব্র বৈরাগ না হলে ছাড়লে কষ্ট হবে। ঠাকুর যেমন নিজে বলেন, ঘায়ের মামড়ি ঘা শুকোতে না শুকোতে ছিঁড়লে রক্ত পড়ে কষ্ট হয়, কিন্তু ঘা শুকিয়ে গেলে মামড়ি আপনি খসে পড়ে যায়। সামান্য লোকে যাদের অন্তর্দৃষ্টি নাই তারা বলে এখনই সংসার ত্যাগ করো। ইনি সদ্গুরু, অহেতুক কৃপা সিন্ধু, প্রেমের সমুদ্র, জীবন কিসে মঙ্গল হয় এই চেষ্টা নিশিদিন করিতেছেন। জয় ঠাকুর।